আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন আহমেদ। আমি আছি রূপ ক্রপ কেয়ার লিমিটেডে। তো আমাদের যে ভুট্টার বীজটা আছে সেটা হচ্ছে ৩১৯১ ভুট্টা। সে ভুট্টাটা আমি রোপণ করেছি আমার নিজের জমিতে। তো দেখুন আপনারা সবাই। গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আমি আশা করছি আমার ভুট্টা ফলনও অনেক ভালো আসবে ইনশাল্লাহ। একটা বিষয় আমি খেয়াল করে দেখছি যে ভুট্টাটায় পোকামাকড় আক্রমণ খুবই কম। আমি ভুর চারপাশে ঘুরে ঘুরে দেখেছি যে পোকার আক্রমণ খুবই কম। তো আপনারা লাগাইতে পারেন। এই ভুট্টা গাছটি বাতাসে সহজে হেলে পড়ে না এবং গাছের গোড়ার যে শিকড়গুলো আছে ওগুলো সুপারি গাছের শিকড়ের মতো আবদ্ধ থাকে।